শুভ সন্ধ্যা সবাইকে। আমরা বেরিয়েছি, সন্ধে হয়ে গেছে। মুনের ব্যায়ামের ক্লাস ছিল, ওখান থেকে এসে বেরিয়েছি। ঝাঁপ হবে, ঝাঁপ দেখতে যাব। আমাদের এইখানে কাছে যশোদা বলি, ওখানে এক জায়গায় হয়। গত বছরও গিয়েছিলাম, তো কখন কখন হয় বোঝা যায় না। আসলে আমাদের এদিকটা হয় না, যশোদা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, তাও আমরা খুব একটা খবর টবর পাই না। তো একজন দিল, তো বেরিয়েছি, দেখবো। তাহলে চলুন যাওয়া যাক, চলো।
আমি লাড্ডু খাচ্ছি।
আজ তো পূর্ণিমা, বেশ গোল হয়ে চাঁদ উঠেছে, জ্যোৎস্নাও ছড়িয়ে দিয়েছে। আর এদিকে তো এই ফাঁকা মাঠটায় আমরা এই যে যাচ্ছি, আমাদের এই রাস্তা, ফাঁকা মাঠ দুদিকে, মানে দারুণ হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই রাস্তায় আমরা চলে এসেছি। গত বছর তো অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম, এবছর একটু দেরি হয়ে গেল। তো কত কি হয়েছে গিয়ে দেখবো যতটুকু থাকে। আর এখন পুজো টুজো হচ্ছে মনে হয়, না হয়ে গেছে। এই সামনের পুকুরে তো পুজো হতো, যারা সন্ন্যাসী হয়েছিল তারা।
ওখানে এখানে তো আমরা সকালে এসেছিলাম।
না, প্রচন্ড ভিড়। এই যে এই সবে শুরু, না না শুরু হয়ে গেছে। আর এই পুকুরের ধারে পুজো টুজো করতো, সেটা হয়তো হয়ে গেছে, হয়ে গিয়ে আসো।
ওইখানে আগে পুজো হতো বাবাদের।
এই তো ঝাপের বাঁশ দিয়ে যেটা করে সেটা। দেখতে পাওনি? আচ্ছা দাঁড়াও, নিয়ে যাবো, যেদিকে দেখা যায় নিয়ে যাবো। দাঁড়াও, এই তো দেখো, এই তো দেখো, ওপর থেকে পড়ছে দেখো। এই যে এদিকে আসো।
একে একে সবাই ঝাঁপ দিচ্ছে। ওখানে তো ভিড় ভাট্টা আছে ওই বাঁশের গোড়ার দিকে, ওখানে মানে যেতে পারিনি। ওইখানে ওই একটা বটি থাকে, সবাই বটিটা নিচে থাকে আর একটা কিছু পাতা থাকে, সবাই ধরে রাখে সেই, হ্যাঁ সবাই সেটা ধরে রাখে আর সন্ন্যাসী করে ঝাঁপ দিয়ে।
প্রচন্ড ভিড়। বাতাসা হলুদও হচ্ছে সঙ্গে সঙ্গে।
উন্নতিকল্পে 50টি টাকা দান করলেন। মন্দিরের উন্নতিকল্পে 101টি টাকা দান করলেন। ভোলানাথ গুড়িয়া, বাড়ি রামনগর আবাদ। তাপস সরকার, বাড়ি রামনগর আবাদ। তাপস সরকার, বাড়ি রামনগর আবাদ। বাবা মহাদেবের মন্দিরের উন্নতিকল্পে 100টি টাকা দান করলেন। তাপস সরকার, বাড়ি রামনগর আবাদ। স্বর্গীয় সরস্বতী পাইক এবং স্বর্গীয় সুরেন্দ্রনাথ পাইক পুত্রবধূ অহল্যা পাইক 20টি টাকা দান করলেন বাবা মহাদেবের মন্দিরের উন্নতিকল্পে। স্বর্গীয় সরস্বতী পাইক এবং স্বর্গীয় সুরেন্দ্রনাথ পাইকের স্মৃতির উদ্দেশ্যে পুত্রবধূ অহল্যা পাইক 20টি টাকা দান করলেন বাবা মহাদেবের মন্দিরের উন্নতিকল্পে। সৌরভ খাটুয়া, বাড়ি ইন্দ্রনারায়ণপুর। সৌরভ খাটুয়া, বাড়ি ইন্দ্রনারায়ণপুর। বাবা মহাদেবের মন্দিরের উন্নতিকল্পে 102টি টাকা দান করলেন। সৌরভ খাটুয়া, বাড়ি ইন্দ্রনারায়ণপুর।
ত্রিশাদ হালদার, ত্রিশাদ হালদার মামার
আমরা এসে ঝাঁপ দেখলাম, একটুখানি বাকি ছিল দু চারজন শেষে, আস্তে আস্তে লেট হয়ে গেছে। তারপরে এসে প্রণাম করলাম, বাবার দর্শন করলাম, প্রণাম করলাম, তার বাতাসা হুড়ুহুড় হলো, এখনো চলছে বাতাসা হুড়ুহুড়। আর এই যে এই মাঠটায় মেলা বসেছে, মানে বিভিন্ন রকমের মেলাতে যেমন খাওয়ার দোকানগুলো আগে থাকে সেগুলো বেশি। মশলা মুড়ির দোকান কোথায়? ওই যে।
আমি খেতে পারি না, আমার দিদা দেখা।
কচি এদিকে আসো। 10 টাকার মশলা মুড়ি দাও তো, 10 টাকা তো?
আমার ঝাল দিতে না বলবে, আমার ছোট
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মুন যেখানে যায় ঝালমুড়ি খায়, ওর খেতে ভালো লাগে, ঝালমুড়ি খাচ্ছে। আইসক্রিম বলে, আইসক্রিমটা দিই না, ঠান্ডা লেগে যায়। ফুচকাও খায় মাঝে মাঝে। আজকে বললো ঝালমুড়ি খাবে, আচ্ছা হোক খাও। চলো।
একটা ফুচকা দে।
ফুচকার দোকান, বেশ কয়েকটা আইসক্রিমের দোকান আছে। এখানে এত ভিড় কেন? একটা খাবারের দোকান, যে জিলিপি ভাজা হচ্ছে।
এই যে এখানেই ঝাঁপ হয়েছিল, এখানে সব সন্ন্যাসীদের ঝাঁপ হয়ে যাওয়ার পরে মাথায় দুধ ডাব ঢালে, সেই দুধ। আর এই ঝাঁপের বাসটা এই যে এরমভাবে সাজানো হয়।
অঙ্কিতা দোলই
তখন এত ভিড় ছিল এখানে, তো আসা সম্ভব ছিল না, এখন খালি।
সাথে সাথে অর্ঘ দোলই 10 টাকা দান করলেন। প্রীতম মিশ্রের রায়দিঘি বাড়ি 10 টাকা দান করলেন। প্রীতম মন্ডল 101 টাকা দান করলেন সোনারপুর বাড়ি।
শোনা, বাবা কোথায় গো? ফোন তো করছিল, ধরতে পারিনি।
সুজিত জানা রামনগর বাড়ি 20 টাকা দান করলেন।
হ্যাঁ,
প্রীতম হালদার 14 নম্বর জওয়ারপুর বাড়ি 20 টাকা দান করলেন। বৃষ্টি মন্ডল নৈহাটি 51 টাকা। নারায়ণপুর বাড়ি তিনি 20 টাকা দান করেছেন।
আমাদের মেলা দেখা হয়ে গেল।
সুদেশ বিজলি রামনগর বাড়ি তিনি 10টি টাকা দান করেছেন।
বাবা কোথায় গো? ওর বাবা একটু গেছিল এদিকে কাছে পিঠে কোথায় দরকার আছে গেছিল, ফোন করলাম বলছে বেরিয়ে আসো, এবার বাড়ি ফিরবো।
সুদেশ বিজলি রামনগর বাড়ি 10টি টাকা দান করেছেন। কমিটির হাতে 10টি টাকা তুলে দিয়েছেন। কমিটির পক্ষ থেকে আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি।
ঝালমুড়ি শেষ হয়নি?
অনুষ্ঠান ক্লাবের যে খরচের একটি বিষয় জানিয়ে যায়, আপনারা যে যেরকম পারবেন বাবা
এখনো আছে? মুনির বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, একজন বন্ধুর সঙ্গে।
বাবা আশীর্বাদ পেতে।
বাইকটা ঘোরা। এখানকার সমস্ত সন্ন্যাসীদের প্রত্যেক বছরই কিছু ফল খাওয়ার ব্যবস্থা রাখে, সেরকম হয়তো খাওয়াচ্ছে। এবার যেতে যেতে তো অনেক কিছু হয়ে গেছে। ঝাঁপ দু চারজনের বাকি ছিল, দু চারজন সন্ন্যাসী, ওটা দেখেছি। ঠাকুর দর্শন হলো, তারপরে এই হলুদ বাতাসা, একটা বাতাসা কুড়িয়েছি, বাতাসা লেগেছেও জোরে একদম।
বাবা, বাতাসা না।
এরকম বাতাসা যদি মাথায় লাগে তাহলে কি হবে? এই যে বাতাসা, অনেকগুলো বাতাসা কুড়িয়েছি আমি আর মুন। হ্যাঁ চলো যাচ্ছি, মুন ঢুকে গেছে, যাই এবারে।
অত বড়, আমি দেখাবো। ওই দিদা, কত বড় বাতাসা দেখো।
বাতাসা, ওরে বাবা, এত বড় বাতাসা কুড়িয়েছো, দাও।
বাতাসা হলুদই হয়েছিল। আর যেতে যেতে ওই প্রায় শেষের পথে, এবছর একটু তাড়াতাড়ি হলো, আগের বছর অনেক দেরি হয়েছিল মনে হয়।
ও।
না, আগে গেছিলাম।
সে দু তিনজন সন্ন্যাসী বাকি ছিল, ওই ঝাঁপ একটু দেখেছি। তারপরে বড় বড় বাতাসা মুনও কুড়াচ্ছে, আমিও কুড়াচ্ছি। আমরা ভিড় ভাট্টার মধ্যে নেই, আমরা দূরে আছি, যতটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে আমাদের ঘরের আলু পেঁয়াজ বসে বসে, দাঁড়াও মন, দাঁড়াও একটু দাঁড়াও, বসে বসে এগুলো রান্না হবে, ভাজা হবে। ওই যে আলু কেটেছি, মা কুচিয়ে নেবে, আমি খাইয়ে।
হ্যাঁ না না, আমি করে নেবো, আর কিছু করতে হবে না, আমি করে নেবো।